সবাই দোয়া করেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রাব্বুল আলামিন, উত্তর মহিমা উড়া একতা সুন্নি যুব সংঘের উদ্যোগে কবরবাসীর স্মরণে আজকের জান্নাতের বাগান সাজাইছে। আল্লাহ মেহেরবানি করে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ বাষট্টি হাজার টাকা এগারো বারো মিনিটে উঠে গেছে। আল্লাহ চৌষট্টি হাজার টাকা উঠে গেছে। আল্লাহ মেহেরবানি, দোয়ার মধ্যে একজন এক হাজার টাকা দিলেন, বাষট্টি হাজার মিলে দিব। আল্লাহ একজন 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 আসেনি, নাম কি? রুকন। এ রুকন লেন এক হাজার টাকা দোয়ার মধ্যে গেলেন।
আপনার প্রেমিক
আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করেন। আয় রাব্বুল আলামিন, জানি না কে কোন আশা নিয়ে তোমার দরবারে দান করছেন, আল্লাহ কি আশা নিয়ে মাহফিল সাজাইছে। আল্লাহ আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ জানি না কার জানে আব্বা নাই গো, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন। আয় রাব্বুল আলামিন, ও রাব্বুল আলামিন, আজকে যারা হাত বাড়াইছে গো, আল্লাহ সবাই রে একেবার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দিও। মদিনায় যদি যাইতে না পারি গো, স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও গো। আল্লাহ মেহেরবানি করে এই মাহফিলটার উসিলায় গোরস্থানের কবরের আযাব আপনি মাফ করে দেন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সকলকে ভালো করে দিন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন, যারা পেরাশানিতে আছে পেরাশানি দূর করে দেন।
বিদেশি আছে
আল্লাহ প্রবাসী ভাইদের জন্য দোয়া করে যায়, আল্লাহ প্রবাসী ভাইদের জান মাল আপনি আমানতে রাখেন। আল্লাহ মায়ের সন্তান মায়ের কুলি ফিরাইয়া দিও, আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না গো আল্লাহ। সবাই আমার সাথে বিনায়া বিনায়া গুনাহ মাফের আশাই বলেন, আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার, তুমি দয়া না করিলে তুমি দয়া পাবো কার, আমরা গুনাহগার ডাকি বারে বার। আল্লাহ মাহফিল কমিটি এলাকাবাসীর আল্লাহ সবার মনের আশা পূরণ করো।
মহিমানা শূন্য দাখিল মাদ্রাসা।
আল্লাহ রহিমাওরা তার মহিমাওরা দাখিল মাদ্রাসার প্রতি তুমি রহমতের বরকত নাজিল করো। এই এলাকার সকলের অন্তরে মাদ্রাসার প্রতি দরদ আর মহব্বত পয়দা করে দাও। ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, এই বাংলাদেশে খাস রহমতের বরকত নাজিল করো। আল্লাহ পর্দার আড়ালে মা বোনদেরকে আবেদা সলেহা বানিয়ে দাও। রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দিও গো।
আল্লাহ মেহেরবানি করে গো আল্লাহ এই মাহফিলটারে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।